এই যে ওয়ালেট থেকে আমি একটা পাঁচশো টাকার একটা নোট বাই করলাম। আচ্ছা, এই পাঁচশো টাকা যদি এই মুহূর্তে যদি এই জায়গা থেকে যদি ছিঁড়ে যায়, আপনি এই টাকাটা নিবেন না কিন্তু। নিবেন না এই কারণে যে টাকাটা পরবর্তীতে চলাইতে ভেজাল হবে, এই কারণে আপনি নিবেন না। মাসে যে রানিং আমি এক তারিখে উঠছি বাসায়, এক্ষেত্রে কি দশ তারিখে বেতন পেয়েছি, বারো তেরো তারিখে আমি টাকাটা দিয়ে দিয়েছি, মানে পঁচিশশো টাকা রুম ভাড়া দিয়ে দিয়েছি। এই ক্ষেত্রে কি হয়েছে, আমার দুই থেকে তিন দিন এসে ভেজাল করছে, ভাই টাকা কবে দিবেন, টাকা দেন না কেন, এই সেই, মানে নানান প্যারা। তারপর আমি অবশেষে বেতন পেয়ে টাকাটা দিয়ে দিয়েছি। আমি বলছি যে পনেরো তারিখে হবে, তো দশ তারিখে আমি টাকা পেয়েছি, দুই তিন দুই দিনের ভিতরে আমি টাকাটা দিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে এমন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন মনোযোগ সহকারে। আপনারা আমি আজকে আপনাদের মাঝে এমন কিছু নতুন কিছু আমার সাথে আরো দুই থেকে তিনজনের মানে বাসার যে ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনাগুলো আপনাদের বাস্তব রানিং মাস আপনাদের মাঝে তুলে ধরবো। তো তেমনই ধারাবাহিকভাবে আজকে আপনাদের মাঝে নতুন করে আগে এই যে ওয়ালেট থেকে আমি একটা পাঁচশো টাকার একটা নোট বাই করলাম। এই পাঁচশো টাকার একটা নোট বাই করলাম আপনাদের মাঝেই, মানে সামনে এই মাত্রই আপনাদের সামনে একটা পাঁচশো টাকার নোট বের করলাম। আচ্ছা, এই পাঁচশো টাকা যদি এই মুহূর্তে যদি এই জায়গা থেকে যদি ছিঁড়ে যায়, আপনি এই টাকাটা নিবেন না কিন্তু। নিবেন না এই কারণে যে টাকাটা পরবর্তীতে চলাইতে ভেজাল হবে, এই কারণে আপনি নিবেন না। দ্বিতীয়ত, এই টাকাটা এমনি মোড়াবো, ই করবো, এই করবো, সেই করবো, কিন্তু অবশেষে কিন্তু এটা টাকাই থাকবে, কিচ্ছু হবে না, একটু ভাঁজ টুজ পড়বে এই আর কি, কিন্তু অবশেষে কিন্তু টাকাটাই। আরেকটা স্যাম্পল বোঝাই যে আপনার কাছ থেকে এই মুহূর্তে পাঁচশো টাকা ধার নিয়েছি, দুই দিন পাঁচ দিন হোক পরে হোক আপনাকে পাঁচশো টাকা আপনাকে দিয়ে দেবো। কি করব? দিয়ে দিব, দিয়ে দিব। কিন্তু এই ক্ষেত্রে আপনি কি করবেন, মাঝে মাঝে জুলুম করবেন, আমাকে গালিগালাজ করবেন এই টাকাটা নেওয়ার জন্য, টাকাটা আমি দিচ্ছি না কেন, কিন্তু অবশেষে কিন্তু টাকাটা আপনি আমার কাছ থেকে নিয়ে নেবেন, গালিগালাজ দিয়ে হলেও নিয়ে নেবেন। কিন্তু আপনি যে গালিগালাজ আমাকে দিয়েছেন, চাপ সৃষ্টি করেছেন, এই গালিগালাজ আমি কিন্তু ওই মুহূর্তে আর দিতে পারবো না। কারণ এই টাকার জন্য আপনি আপনার মানসিকতা বদলাই ফেলবেন, মানে টাকার জন্য কি করবেন, বদলে ফেলবেন, মানে আমাকে আপনি চিনবেন না আমি কে, আপনি তখন চিনবেন কি টাকাটা। তা আজকে এমন কিছু ঘটনা আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আমি শুরুতে বলতে চাই যে আমি নতুন এই রানিং মাসের জুলাইয়ে এক তারিখে বাসাতে আসছি, দশ গত দশ তারিখে আমি যে এক হাজার টাকা অ্যাডভান্স দিয়েছিলাম। এখন রানিং মাস হচ্ছে আহ সতেরো তারিখ, সতেরো তারিখ জুলাইয়ের, জুলাইয়ের সতেরো তারিখ নয় মাস চলতেছে। তো এই মাসে যে রানিং আমি এক তারিখে উঠছি বাসায়, এক্ষেত্রে কি হয়েছে, আমার দশ তারিখে বেতন পেয়েছি, বারো তেরো তারিখে আমি টাকাটা দিয়ে দিয়েছি, মানে পঁচিশশো টাকা রুম ভাড়া দিয়ে দিয়েছি। এই ক্ষেত্রে কি হয়েছে, আমার দুই থেকে তিন দিন এসে ভেজাল করছে, ভাই টাকা কবে দিবেন, টাকা দেন না কেন, এই সেই, মানে নানান প্যারা। তারপর আমি অবশেষে বেতন পেয়ে টাকাটা দিয়ে দিয়েছি। আমি বলছি যে পনেরো তারিখে হবে, তো দশ তারিখে আমি টাকা পেয়েছি, দুই তিন দুই দিনের ভিতরে আমি টাকাটা দিয়ে দিয়েছি, মানে বারো এগারো বারো বারো তারিখে দিয়ে দিয়েছি বৃহস্পতিবারে। তো টাকাটা দিয়ে দিয়েছি, টাকাটা কিন্তু পঁচিশশো টাকা নিয়ে গেছে। কি হয়েছে, আমি বাসা থাকি, এই কারণে পঁচিশশো টাকা তিনি নিয়ে গেছে বাড়িওয়ালা। হ্যাঁ, তার বাসা ভাড়া অবশ্যই থাকে, তার দায়িত্ব আছে বাসা ভাড়া নিয়ে, অবশ্যই দিয়ে দিয়েছি। এই ক্ষেত্রে বাসা নিয়েছি, আমার কারেন্ট বিল নিজেকে বহন করতে হয়, পঁচিশশো টাকা রুম ভাড়া, কারেন্ট বিল নিজেকে বহন করতে হয়। আচ্ছা, এই টাকাটা থাক, পাঁচশো টাকাটা থাক, দেখালাম। তা কারেন্ট বিল নিজেকে বহন করতে হয়। আচ্ছা, আমাদের প্রতিটা বাসায় যেখানে আমরা বাসা নেই, এক্ষেত্রে কি হয়, বাসায় একটা ওয়াশরুম থাকে, হ্যাঁ, কিংবা দুই তিনটা রুম মিলায় দুইটা ওয়াশরুম থাকে, কিংবা একটা ওয়াশরুম থাকে। এই ক্ষেত্রে কি হয়, আপনারা যে ইতিমধ্যে আপনাকে দেখাবো যে এই যে ওয়াশরুম দেখতেছেন, আজ দশ দিন যাবত হচ্ছে ওয়াশরুমের জাম হয়ে গেছে। এই ক্ষেত্রে কি বললাম, বাড়িওয়ালাকে বললো বললো যে হ্যাঁ পানি ঢালো বেশি বেশি করে, পানি ঢালো বেশি বেশি, জাম ঠিক হয়ে যাবে। আচ্ছা, জাম যদি মেন জায়গায় যদি লেগে থাকে, আপনি যতই পানি ঢালেন না কেন জাম কিন্তু ছুটবে না, ওয়াশরুমে কিন্তু জাম ছুটবে না। আপনি দেখতে পাচ্ছেন যে জাম লেগে আছে। এক্ষেত্রে দুই একটা বারেকটা রিপোর্ট দিয়েছে, তারপরে বলছে গত কত হচ্ছে চোদ্দ তারিখে, চোদ্দ তারিখে সারার কথা, দশ দিন হয়ে গেল, আজ পর্যন্ত এখনো সারা হয় না। আজকে হচ্ছে সতেরো ষোলো তারিখ, ষোলো তারিখ এখনো সারা হয় নাই। এখন একটা জিনিস কি আপনাকে আমি বললাম যে পঁচিশশো টাকা রুম ভাড়ায় থাকি কিংবা আঠাইশশো টাকা পড়ে যায়, তিনশো টাকা কারেন্ট বিল। এক্ষেত্রে আমার রুমের সমস্যা তো ঠিক করে নেই, সুইচ গুলা ঠিক করে নেই, আবার কারেন্টের মানে এই সমস্যা, বাথরুমের সমস্যা এটা ক্লিয়ার করতেছে না তারা। আচ্ছা, একটা বাসায় যে থাকবে, একটা সমস্যা হলে ঠিক করে দিতে হবে না? আপনার টাকা আপনি গুছিয়ে নিয়ে যাবেন, কিন্তু একটা মানুষ যে ভাড়াটা আছে তার তো সমস্যার সমাধান করতে হবে। আপনি মাস শেষে টাকা নিয়ে যাবেন। আর যারা বাসা ভাড়া নিয়ে থাকে ম্যাক্সিমাম লোকেরই এরকম ভাবে ভেজাল হয়ে থাকে। যেমন বাসা ভাড়া এদিক সেদিক হয়, কিংবা চাকরি মিলাইতে পারে না, কিংবা বেতন বেতন পেতে দেরি করে। এক্ষেত্রে বাড়িটার উপর বাড়িওয়ালা চাপ সৃষ্টি করে অনেক সময়। কিংবা আপনি এই মুহূর্তে বাসা ভাড়ায় আছেন, আপনার রানিং মাসের বাসা ভাড়ায় আপনাকে নিয়ে থাকতে হবে, রানিং মাসের বাসা ভাড়া দিয়ে আপনাকে বাসায় থাকতে হবে। তা আমার যদি নগদ টাকা যদি আমি থাকতে পারি, তাহলে আমার সুবিধাগুলো দেখবে না কেন? এখন বর্তমান সময়ে যেমন আশুলিয়া অনেক বাড়িওয়ালা এরকম বেবি মানে এরকম কাজবিধি করতেছে, মানে সবকিছু বাড়িটার উপর চাপাই দিছে। এখন কারেন্ট বিল নিজেকে দেওয়া লাগে না, আবার হচ্ছে টয়লেটে যদি নিজেকে পরিষ্কার করে নিতে হয়, তাহলে তো নিজেরই বাড়ি হয়ে গেল, নিজের বাড়ি হয়ে গেল না? টাকা পয়সা খরচ করে টয়লেট পরিষ্কার করা, তাহলে তো নিজেরই বাড়ি হয়ে গেল।
আচ্ছা, এখানে বলার মতন কিছুই নাই, কিন্তু বর্তমান সময় এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে। বাসা ভাড়া নেবেন অবশ্যই সবকিছু দেখে নেবেন। আপনি যদি রুমে আসতে যান অবশ্যই রুমটা ভালো করে ডেকোরেশনটা দেখবেন। আপনার দুই হাজার টাকা রুম ভাড়ায় থাকেন না কেন, আপনাকে দেখবেন যে সুইচের সমস্যা আছে নাকি, আপনার মেন হচ্ছে ইলেকট্রিশিয়ান লাইনের সমস্যা আছে নাকি, যে আপনার সুইচ ঠিক আছে নাকি, ইলেকট্রিশিয়ান আপনার ফ্যান ঠিক মতন ঘোরে নাকি, লাইট জ্বলে নাকি, আপনার রুম আগে দেখতে গেলে এই ধরনের জিনিসগুলো দেখে নেবেন। আবার রুমের যে কোনো জায়গায় ফেটে মুটে গেছে নাকি, কিংবা দরজা ঠিক আছে নাকি, আবার দেন হচ্ছে কি ওয়াশরুমটা ঠিক আছে নাকি, আপনার যেটা, কারণ টাকা দিয়েই তো থাকবেন, টাকা দিয়েই তো থাকবেন, কিন্তু এই জিনিসগুলো আগে দেখে নেবেন যে জিনিসগুলো ঠিক আছে নাকি। যদি ঠিক থাকে তাহলে পরে আপনি বাসা ভাড়া নেবেন, আর না যদি ঠিক থাকে ওই সময় আপনি কমপ্লেন দিয়ে দিবেন যে ভাই আপনার বাসা নেব না, কারণ আপনার বাসায় এই এই সমস্যা। কারণ কিছু কিছু মানুষ আপনারা বাসা ভাড়া নিয়ে নিচ্ছেন, অবশেষে লাস্টে বাড়ির বাড়িওয়ালার উপর চাপ সৃষ্টি করতেছেন যে হ্যাঁ, আমি বলতাছি যে চাপ আগের থেকে করতে হবে। যেমন আমি একটা ভুল কাজ করে ফেলছি, আমি বাসা দেখেছি, রুম দেখেছি, কিন্তু রুমের সুইচ দেখি নাই, আবার দেন হচ্ছে কি বাথরুম ওয়াশরুমটা দেখি নাই ঠিক মতন করে। কারণ ওয়াশরুমে এসে দেখি যে জাম হয়ে আছে, পরিষ্কার করে না, এখন এসে পরিষ্কার করা লাগছে, পরিষ্কার করছি, এখন বাথরুমের ভিতরে আবার জাম লেগে আছে রাস্তায়, মানে পানি যে চলাচলের রাস্তায় এখানে জাম লেগে আছে, এখন ওয়াশরুম ঠিক মতন করতে পারছে না। তো এখন বর্তমান সময় যে আমাদের বর্তমান সময় যে বাড়িওয়ালারা ভাড়া নিয়ে নিচ্ছে, কিন্তু আমাদের সমস্যাগুলো সমাধান করতেছে না তারা। আচ্ছা, দশ দিন হয়ে গেল ওয়াশরুমকে ঠিক করা যেত না, টাকা তো নিয়ে নিছে, রানিং মাসের টাকা দিয়ে দিছি, ওয়াশরুম ঠিক করতেছে না। তাহলে দেখেন আমরা সারাদিন পরিশ্রম করে এসে সাতটা আটটা দশটায় ছুটি হয়, এই অফিস থেকে এসে যদি ওয়াশরুমের প্যারা নিতে হয়, কি গন্ধ দুর্গন্ধ, আপনারাই তো দেখতে পাচ্ছেন যে ভিডিওতে যে কি একটা অবস্থা হয়ে আছে। কিংবা যে কোনো জায়গায় যদি বাসা নেন তাহলে পরে অবশ্যই এই জিনিসগুলো চেক দিয়ে বাসা নেবেন। কারণ আমার ক্ষেত্রে ভুল হয়েছে, অনেক মানুষ এই ধরনের ভুল হয়ে যায়। যেমন আমরা সাধারণ মানুষের ক্ষেত্রে কিংবা আমরা ব্যাচেলার মানুষ দুই থেকে দুই থেকে তিন হাজারের ভিতর রুম ভাড়া মানে বাসা ভাড়া নেওয়ার জন্য, কিন্তু ব্যাচেলার উপর আরো বেশি চাপ সৃষ্টি হয়ে যায়। বাসা ভাড়া পায়, বাসা পায় না, কিংবা থাকার মতন অবস্থান পায় না, কিন্তু বাসা ভাড়া নিয়ে নেয়, কিন্তু বাসা ভাড়ার যে সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধা পায় না। একটা মানুষের সাথে কথা বলে গায়ে সে বাড়িটার সমস্যা না, বের করে দাও, বাড়িটার সমস্যা বাসা থেকে বের করে দাও, কিন্তু সমস্যা যদি সমাধান না করে যদি কাজ বিধি করে তাহলে এটা একটা জুলুম হয়ে যাচ্ছে। আশা করি সকলে ভালো থাকবেন। আর কথা বলার আমার কোনো ইচ্ছা ছিল না এই ভিডিওতে, কিন্তু আমি কথা বললাম যে অনেক মানুষ এই ধরনের হ্যারাসমেন্ট হচ্ছে, সবার এটা অধিকার যে আপনি সঠিক বিচারটা করবেন, আর এটার উপর নির্ভর করবে আপনার উপর। বাসা নিতে গেলে অবশ্যই এগুলো চেক করে নেবেন, না হলে পরে বাড়িওয়ালারা কি করতেছে মনে করতে বাড়িটা আসবে সবকিছু ঠিক করে নিবে তারাই তাদের টাকা দিয়ে। আরে ভাই, বাড়িটার উপর কত চাপ সৃষ্টি করবে, কারেন্ট বিল দিতেছে, আবার দুই দিন পরে করতে পানির বিলও নিজেকে দিয়ে, অনেক বাসায় তো পানির বিলও নিজেকে দেওয়া লাগে। আশা করি সকলে ভালো থাকবেন। এই পর্যন্ত ছিল ভিডিওটি। ইসমাইল বাংলা।